গ্রহের রাজা সূর্য সৌরদেবতা আদিত্যদের মধ্যে একজন। কাশ্যপ ও তার স্ত্রী অদিতির পুত্র সূর্য। সূর্যের চুল ও হাত সোনার। সপ্ত অশ্বের রথ ভ্রমণ করে সূর্য। এই সাতটি ঘোড়া সাতটি চক্র প্রতিনিধিত্ব করে। নমস্কার সকলকে, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে নয়টি গ্রহের স্বভাব ও প্রকৃতি, কোন গ্রহ কি ফলাফল দেয় তা আলোচনা করা হবে। জ্যোতিষে নয়টি গ্রহের উল্লেখ রয়েছে। এই গ্রহের গতির উপর ব্যক্তির জীবন চালিত হয়। গ্রহ শক্তিশালী থাকলে ব্যক্তি শুভ ফলাফল লাভ করে, আবার গ্রহ দোষ থাকলে জাতকের জীবন সমস্যার আনাগোনা লেগেই থাকে। তবে কোন গ্রহের কেমন ফলাফল তা জেনে নিতে পারবেন এই ভিডিওতে। সকলকে ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানানো হলো। সূর্য বা রবি গ্রহের রাজা সূর্যদেব, সৌরদেবতা আদিত্য একজন। কাশ্যপ ও তার স্ত্রী অদিতির পুত্র হচ্ছে সূর্য। সূর্যের চুল ও হাত সোনার। সপ্ত অশ্বের রথে ভ্রমণ করে সূর্যদেব। এই সাতটি ঘোড়া সাতটি চক্রকে প্রতিনিধিত্ব করে। রবি রূপে রবিবারের অধিপতিত্ব সূর্যদেব। রবিবার সূর্যদেব ডাকলে ফলাফল শুভ পাওয়া যায়। চন্দ্র, সোম হিসেবে চন্দ্র পরিচিত। জোয়ান, সুন্দর, গৌর দ্বিবাহু রূপে বর্ণনা করা হয়েছে চন্দ্রকে। প্রতি রাতে আকাশে নিজের রথে সওয়ার হয়ে বিচরণ করেন চন্দ্র। 10টি সাদা ঘোড়া বা মৃগ এই রথ টানে। সোমরূপে চন্দ্র সোমবারের প্রতিনিধিত্ব করে। চন্দ্র সত্যগুণের অধিকারী এবং মন মায়ের প্রতিনিধিত্ব করে থাকে। মনকে নিয়ন্ত্রণ করে চন্দ্রদেব। তৃতীয় গ্রহ মঙ্গল। লাল গ্রহের দেবতা মঙ্গল। মঙ্গল গ্রহকে সংস্কৃতিতে অঙ্গারক, যা লাল রঙের বলা হয়, আবার ভৌম ভূমিপুত্র বলা হয়। মঙ্গল সমস্ত গ্রহের সেনাপতি, যুদ্ধের দেবতা ও ব্রহ্মচারী। মঙ্গল তমসগুণের শক্তিশালী ক্রিয়াকলাপের আত্মবিশ্বাস অহংকারের প্রতিনিধিত্ব করে। মঙ্গল গ্রহ আত্মবিশ্বাস, অহংকার ও ক্রিয়াকলাপ শক্তিশালী বল প্রদর্শনকে নির্দেশ করে। যাদের আত্মবিশ্বাস কম তারা অবশ্যই মঙ্গলদেবের প্রার্থনা করবেন। চতুর্থ গ্রহ বুধ। বুধ গ্রহের দেবতা বুধ এবং চন্দ্র ও তারার পুত্র হচ্ছে বুধ। ব্যবসার দেবতা এবং ব্যবসায়ীদের রক্ষক হচ্ছে বুধ। বুধ রজগুণের এবং বাণীর প্রতিনিধিত্ব করেন। এই গ্রহ শান্ত, সুবক্তা ও সবুজ রঙের।
প্রতিনিধিত্ব করে। বুধের হাতে কৃপণ, মুগদর ও ঢাক থাকে। ডানাযুক্ত সিংহের সগদার থাকে বুধের। যাদের ব্যবসা করার ইচ্ছা আছে তারা অবশ্যই বুধ গ্রহকে স্মরণ করবেন। বুধ দেবতাকে সন্তুষ্ট করার জন্য তার বীজ মন্ত্র পাঠ করবেন। পঞ্চম গ্রহ বৃহস্পতি। দেবতাদের গুরু বৃহস্পতি। তিনি শীল ও ধর্মের অবতার, প্রার্থনা ও বলিদানের মুখ্য প্রস্তাবক। বৃহস্পতি দেবতাদের পুরোহিত। তিনি সত্যগুণ ও জ্ঞান ও শিক্ষার প্রতিনিধিত্ব করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দানব গুরু শুক্রাচার্যের বিরোধী তিনি। হলুদ বা সোনালী রঙের বৃহস্পতির হাতে ছড়ি, পদ্ম নিজের মালা ধারণ করে থাকে। বৃহস্পতি দেবকে সন্তুষ্ট করতে পারলে আপনি জ্ঞান, গুণ ও শিক্ষা লাভ করতে পারবেন। ষষ্ঠ গ্রহ শুক্র। ভুণ্ড ও উষানের পুত্র শুক্র। দৈত্যদের শিক্ষক ও অসুরদের গুরু শুক্র গ্রহ। শুক্র গ্রহ শুক্রবারের অধিপতি। রাজস্বী প্রকৃতির হয়ে থাকে শুক্র। অর্থ, আনন্দ ও প্রজননের প্রতিনিধিত্ব করে শুক্রদেব। শুক্রের রং সাদা, মধ্যম আয়ুবর্গ ও ভালো চেহারার। শুক্র গ্রহকে সন্তুষ্ট করতে পারলে আপনি অর্থ লাভ করতে পারবেন, আনন্দে থাকবেন এবং প্রযোজনের ক্ষমতা থাকবে অনেক বেশি। সপ্তম গ্রহ শনি। শনিবারের অধিপতি শনি। তামস প্রকৃতির, কঠিন মার্গীয় শিক্ষা, কেরিয়ার ও দীর্ঘায়ুর অধিপতি গ্রহ শনি। শনি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল শনৈক্রমত্ব স, অর্থাৎ যে ধীরে ধীরে চলে। 30 বছরে একবার সূর্যের পরিক্রমা করে থাকে এই গ্রহ। কালো বর্ণ, হাতে তরোয়াল, তীর ও দুইটি ছুরি ধারণ করে থাকেন শনি। কাক তার বাহন। শনি সূর্য ও ছায়ার পুত্র। শনিদেবকে সন্তুষ্ট করতে পারলে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। অর্থ, ফেম, নাম, যশ, রাজা হইতে পারবেন শনি গ্রহকে সন্তুষ্ট করতে পারলে। অষ্টম গ্রহ রাহু। রাহু আরোহী বা উত্তর চন্দ্র আসন্ধির দেবতা। রাহু রাক্ষস সাপের মুখের রূপে কল্পিত হয়। চিত্রকলার মাধ্যমে এটি ড্রাগন হিসেবে তাকে দেখানো হয়। 8টি কালো ঘোড়ার রথে সাবরথ থাকে রাহুর। রাহু তমস অসুর। রাহু কালকে অশুভ মনে করা হয়। রাহু গ্রহ থেকে মুক্তি পেতে রাহু গ্রহের প্রণাম মন্ত্র পাঠ করলে অনেকটা রাহু গ্রহ থেকে মুক্তি পাওয়া যায়। নবম গ্রহ কেতু। কেতুকে সাধারণত একটি ছায়া গ্রহ হিসেবে স্বীকার করা হয়েছে। রাক্ষস সাপের লেজ হিসেবে কেতুকে কল্পনা করা হয়। রাক্ষস কিংবা সাপের লেজ হতে পারে কেতু। মানব জীবনে কেতুর তীব্র প্রভাব পড়ে। কোনো বিশেষ পরিস্থিতিতে কেতু কোনো জাতককে প্রবৃদ্ধ করে দেয়। কেতু তমস্য প্রকৃতির এবং পরলৌকিক প্রভাবে প্রতিনিধিত্ব করে। যারা যারা ভিডিওটি শেষ অবধি দেখেছেন তাদের জন্য রইল অবিরাম ভালোবাসা। ধন্যবাদ সকল বন্ধুদের।